ওই তো না, ওই তো না, Toofan ছবি তো আমি অন্যান্য সিনেমা হলে নিবার দিবাম না। এর নামে তো আমি একটা অপপ্রচার চালাই আলছি। আপনারা কি শুনতাছুন না যে পনেরো লক্ষ টাকা লাগবো এই Toofan সিনেমা আনবার লইলে? এটা কে লেগে শুনতাছুন? এটা কথা কি rayhan Rafi কইছে, নাকি এইটা কথা Shakib Khan কইছে, নাকি প্রডিউসার কইছে? এইটা কথা কিন্তু কেউ কইছে না। এইটা কথা আমি শুধুমাত্র গুজব ছড়াইয়া দিছি ইন্টারনেট দুনিয়ায়। এখন আবার আরো একটা গুজব ছড়াইছি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা লাগবো। এইটা লাখ লাখ টাকা দিয়ে কি Toofan সিনেমা সিনেমা হলে বেলারা নিব? বেটারা কি সিনেমা হলের ভিতরে গিয়া কি কোটি কোটি টাকা কামাই আলতারবো? একটা সিনেমা হল থেকে কয় টাকা কামাই আরফা? বড় জোরে বিশ থেকে তিরিশ লাখ টাকা। কিন্তু এই সিনেমা নিবার হইলে তো আইনে তার চল্লিশ লক্ষ টাকা লাগবো। আর এই চল্লিশ লক্ষ টাকা কে বা উড়াইবাইন উড়াইবাইন বো দুগো ওহো গো। গায়েস, আমি কইতাছিলাম টাকলা ইকবাল, আমার নামটা কিন্তু ভাই টাকলা না ইকবাল, কিন্তু অনেকে আইনারা আমারে ভালোবাসে ডাহুন, এই জন্য আমি নিজেই এখন নিজেরে টাকলা ইকবাল কই। এই যে আমি ইকবাল সারাদিন দইরা সিস্টেম বাইর কইরা অপপ্রচার চালাইছি, কে লেগে জানুন? শুধুমাত্র আমার রিভেঞ্জটা আইনেদের হলে চালাইবাম। ওহো গো গ্যাস, এই নেই শুধু শেষ না, এই যে এটার কারণে সিনেমা হলের মানুষেরা পুরাপুরি এককর খাইবো। আমি আইনাদের এটাই বুঝাইতাছি যে এখন কিন্তু ইন্ডাস্ট্রির মারা সারা, বুঝছুন, ইন্ডাস্ট্রির মারা সারা, কিন্তু ইন্ডাস্ট্রির যতই মারা সারা হোক আমার রিভেঞ্জ তো লাভবান হইব। এই যে যদি আমি এই অপপ্রচার চালাইয়া দেই তাহলে কি হইব কইন তো? তাইলে Toofan না নিয়ে আমার রিভেঞ্জ নিব, আর আমার রিভেঞ্জ যদি আইনারা চালাই তাইলেই তো আমার টেহা। সুতরাং আমি লাভবান হইলেই হইল, চলচ্চিত্রের কোনো দরকার নাই। এটা দ্বারা আমি আইনাদের এটাই বুঝাইলাম, চলচ্চিত্রে যারা যারা বড় বড় নির্মাতা আছে তারা যদি এরম হয় তাহলে চলচ্চিত্রের তো মারা সারা ওইবই। বুঝবার পারছেন আপনারা উপাধিরা? এমন কথা হইল গিয়া এই অপপ্রচার একটা কিছু কিছু মাহল মালিকরা মানতাছে না, তারা তাও লয়ে যাইতাছে গা। আমার যে ভাই এই দৃশ্যগুলো দেখে ফিরে গীত গিয়া দেয়াল ঠেকে গেছে। কেলে কইতাছি এই যে রিভেঞ্জটা যদি আবার দুই দিন পরে ডেড বডির মতো নামায়া দেয় তাহলে এবার আমি স্টক করাম না ফাঁসি দেম না বিষ খায়াম, এগুলা নিয়ে একটা ডিকশনারি করতাছি। এরপরে যদি আমার আত্মহত্যা করার লাগে, আত্মহত্যা করার লাগে দায়ী একমাত্র কিন্তু সুপারস্টার Shakib Khan. আমি আইনাদের কয়ে দিতে আসতেছি, আমি আপনাদের আগে থেকে ডকুমেন্ট করে দিতেছি, আমার যদি আত্মহত্যা করুন লাগে এটার দায়ী একমাত্র সুপারস্টার Shakib Khan. আমি আমার কিন্তু আপনারা বাউদা পাইছুন, অনেকবার আমার বাউদা পাইছুন, আমি এত বাউদা না, আমি এবার ডকুমেন্ট করে মরবাম। আমি যদি মরি, এর আগে তো ডেড বডিত মরছি, এখন আমি যদি রিভেঞ্জের ভিত্তিতে মরি আমি ডকুমেন্ট করে মরবাম যে আমি এই ছবি চালাইতে হারি নাই Shakib Khan এর Toofan সিনেমা লেগে হলের ভিতরে আমি দিবা পারি নাই, কোনো হল মালিকরা আমার রিভেঞ্জ নেয় না, এর লেগে আমি আত্মহত্যা করতেছি। যাই হোক গায়াস, আপনারাও কিন্তু হুইনা রাখলেন। আজকের ভিডিওটা আমি এই নই শেষ করতেছি। আমি একটা দেশপ্রেমিক লোক, কিন্তু চলচ্চিত্রের বাংলা চলচ্চিত্রকে ধ্বংস করবার চাই, হুদা মাত্র আমার রিভেঞ্জটা দিয়ে আমি লাভবান হইবার চাই, এটাই আমার আশা। কিন্তু আইনারা যে আমার এই আশাটার ভিতরে এইবা এমন কইরা এমন কইরা মাইরা দিবেন, এটা আই বুঝদারি নাই, বুঝছুন? আজকে আমি যতটুকু বুঝবার পারছি, হল মালিকরা আমার লগে তলে তলে বেইমানি শুরু করছে। তারা আমার সিনেমা নেয় ঠিকই, দুই দিন পরে নামায় দেয়। জানি না হনা যে কয়েকজন নিছে তারাও দুই দিন পরে নামায় দিব কিনা, কিন্তু আপনারা যদি নামায় দেন, এটার কারণ তো আমি আগে থেকে কইলাম ডকুমেন্ট করাম, ডকুমেন্ট ডকুমেন্ট দায়ী Shakib Khan, rayhan Rafi, বুঝছুন? মানে ওই যে আত্মহত্যা ডকুমেন্ট। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলের সঙ্গে যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন। আল্লাহ হাফেজ।